সজল বাবু, suvendu adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডামি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডামি করে বিরোধীদের আটকানোর চেষ্টা করছেন। আমার প্রশ্ন হচ্ছে সজল বাবু, গুন্ডামি তো আপনার বিরুদ্ধেও হয়েছে, পুলিশ ব্যবহার করে গুন্ডামি হয়েছে, নানাভাবে গুন্ডামি হয়েছে। আপনি যখন ভোটে দাঁড়িয়েছিলেন তখন আপনার উপরেও হামলা করার চেষ্টা হয়েছে। সজল বাবু, গুন্ডামি কতদিন চলবে? কতদিন গুন্ডামিটা নিউ নর্মাল হয়ে থাকবে এই রাজ্যে? সজল ঘোষ।
না, আর 2-3 মাস আপনারা কষ্ট করুন, 2-3 মাস পরে আর এই ঘটনা ঘটবে না, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। এই যা যা ঘটছে পশ্চিমবঙ্গে এখন সবটাই ট্রেলার, এটা আরও ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। এবং যিনি নিয়ে যাচ্ছেন তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বললে আবার রাগ হয়, আমরা তো অমিতাভ বচ্চনকে অমিতাভ বচ্চনই বলি ভাই, রাজীব গান্ধীকে রাজীব গান্ধীই বলি, ইন্দিরা গান্ধীকে ইন্দিরা গান্ধী বলি, ইন্দিরা দিদি বললে তো খেপে যাবে। এটা তো, এগুলো কোনো যুক্তি নেই। একটা লেভেলের পর নামটাই থাকে, একটা লেভেলের পর কিচ্ছু থাকে না। জ্যোতি বোসকে কি বলেন? জ্যোতি বোসই বলেন। তো যাই হোক, এখন এই গুন্ডামিটা মমতা ব্যানার্জি করাচ্ছেন। এই গুন্ডামিটা উনি করাবেন, উনি মানুষকে প্ররোচিত করেছেন। আপনাদের টিভি বোধহয় একটুখানি বলে আবার মমতার বিরোধী, সেই জন্যই বলি অন্য টিভিগুলোতেও যদি দেখেন একই কথা শোনা যাবে যে বলেছিলেন ফাটাফাটি খেলা হবে, আর bjp র সাথে এটা মিলিয়ে কি হবে সেটা আমি বলবো না, সেটা হচ্ছে লাটালাটি, কাটাকাটি, হ্যাঁ, রক্তারক্তি, এই যে জিনিসগুলো সেগুলোরই বই প্রকাশ শুরু হয়েছে। গত কয়েকদিন আগে, গত বৃহস্পতিবার মমতা ব্যানার্জি যে কাজটা করেছেন ওটা গুন্ডার কাজ নয়, ওটা হচ্ছে দেখবেন পকেট মার থাকে, আবার মোবাইল চোর থাকে, রাস্তাঘাটে মোবাইল চোর আলাদা করে তাদের পুলিশের আলাদা ডিপার্টমেন্ট থাকে। সেরকমভাবে উনি মোবাইল ল্যাপটপ চুরি করেছেন, ফাইল চুরি করেছেন। এই যে একটা চোর গুন্ডাদের মতন নিয়ে এবং সোজা সেখান থেকে চম্পট দেওয়া, এই যে রাজনীতি, এই যে ছিনতাইয়ের রাজনীতি, এটা যে জায়গায় পশ্চিমবঙ্গকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গটাকে শুধু নিয়ে যাননি, সারা ভারতবর্ষের যত প্রদেশ আছে সমস্ত মুখ্যমন্ত্রীকে কলঙ্কিত করেছেন। কারণ মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন কেউ এরমভাবে ফাইল চুরি করে নিয়ে পালাতে পারে, ভারতবর্ষের কেন ভূভারতে কেউ কখনো দেখেছে বলে আমার জানা নেই। ওনার যদি কোনো বক্তব্য থাকতো উনি হাইকোর্টে যেতে পারতেন, আচ্ছা ঠিক আছে, ফাইলের ভেতরে পলিটিক্যাল সিক্রেট ছিল, যে সিক্রেট পাবলিক বা ইডির হাতে চলে গেলে ওনার অসুবিধা হতো, সেই ফাইলটা নিয়ে গিয়ে উনি সরাসরি হাইকোর্টে প্রডিউস করে দিতে পারতেন যে আমি কোর্টের তত্ত্বাবধানে এই ফাইলটাকে জমা রেখে গেলাম। সেই সব কোনো লাইনে হাঁটেননি, আজ অব্দি ফাইল কোথায়, মোবাইল কোথায় আমরা কেউ জানি না। বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরাসরি তার প্রভোকেশনে সারা বাংলায় এই ধরনের কাজ হচ্ছে। মুখ্যমন্ত্রী যদি না চান, পুলিশকে যদি এক লাইন, ডিজিকে ডেকে যদি এক লাইন বলে দেন যে কালকে থেকে পশ্চিমবঙ্গের বুকে কোনো হুলিগানিজম আমি যেন দেখতে না পাই, শুনতে না পাই, হবে না। উনি এটা চান বলে এটা হচ্ছে, এটাতে অবাক হবার কি আছে? আর শুনুন, পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে, রাজনৈতিক মৃত্যুর আসন্ন, এখন এসব হবে, আরও ভয়ঙ্কর হবে। আপনারাও সাবধানে থাকবেন, কে কতদিন থাকবে না থাকবে, যে জায়গায় নিয়ে যাচ্ছে রাজনীতি সেটা আজকের দিনে বলা ভীষণ ভয়ঙ্কর। কাল যদি শুভেন্দুবাবুর মতন Z+ security না থাকতো, এলাকার মানুষ না থাকতেন, তাহলে আজকের দিনটা কি দেখতেন আপনিও জানেন না, আমিও জানি না। আজকের দিনটা কি হতো আপনিও জানেন না, আমিও জানি না। এই যে ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছেন, আজকে অপোজিশন লিডারের সম্মান অ্যাজ লাইক অ্যাজ মুখ্যমন্ত্রী স্ট্যাটাসের সমান, একটা প্রশাসনিক পদ এমনি নয়, তার উপর যদি এরকম হয়, আরে ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনীতি, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল জেপি নাড্ডার ওপর হামলা হলে আমরা সবাই নীরব থাকি, আমরা কেউ কোনো কথা বলি না। কিন্তু এরপর মানুষ যদি হাতে আইন তুলতে থাকে, কারণ একটা সময়ের পর আইনটাকে রক্ষা করতে গেলে আইনকে নিজের হাতেই নিতে হবে, এর কোনো বিকল্প রাস্তা নেই।
হ্যাঁ, বেশ, উত্তর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।